আসসালামু আলাইকুম। ফেলে দেওয়া কলা দিয়ে কিভাবে দুটো আইটেম তৈরি করলাম চলুন দেখি।
পাকা কলা এই যে দেখেন প্রচুর পেকে গেছিলো, সেগুলো ফ্রিজে রেখে দিয়েছিলাম। সেইটাকে এখন এই যে এখানে 6টা কলা নিয়েছি। আমি এখন এটা দিয়ে কেক বানাবো প্লাস পিঠা বানাবো। তো পাকা কলা যদি এরকম হয় ফেলে দিবেন না, এভাবে করে খেতে পারেন। আমি এর আগেও কিন্তু কলার কেক বানিয়েছি, ভালো লাগে খেতে। তো চলুন কিভাবে করি দেখাই। 4টা ডিম দেওয়া হয়েছে। এখন এই যে 1 কাপ চিনি, হাফ কাপ তেল। এখন এটাকে ব্লেন্ড করে নেব। এই মিশ্রণটা এখন এইখানে 1 কাপ ময়দা, আমি আটা নিয়েছি, আমার কাছে আটা ছিল, ময়দাটা শেষ করে ফেলছি রুটি বানিয়ে, কারণ ময়দা বেশি দিন রাখা ঠিক না। তো এখানে 1 কাপ আটা আর 1 চা চামচ বেকিং পাউডার নিয়েছি। বিসমিল্লাহ, মিশ্রণটা ঢেলে দিচ্ছি। এই যে ভ্যানিলা এসেন্স দিলাম। কলার কেক কিন্তু ডিম দেওয়াতে এই যে এসেন্সটা দিতে হয় যাতে ডিমের গন্ধটা না থাকে। এখানে তেল আর ময়দা দিয়ে নিছি। আমার কাছে বেকিং পেপার থেকে এইভাবে দিলে মনে হয় যে কেকটা নিচ থেকে খুব সুন্দর করে ছুটে আসে। আমি জানি না আসলে এক একজনের এক একটা ভালো লাগে আর কি। এখানে আমার এই যে এখন আমি এটা বাটিতে ঢেলে দিব। বিসমিল্লাহ। আর আমি তাওয়া বসাইছি, এই যে পাতিলে বসিয়ে দিছি গ্যাসের চুলায়। এখন এটা হতে থাকবে। বিসমিল্লাহ বলে দিলাম, দেখা যাক কি হয়। আর এদিকে চাপড়ি দিছিলাম, উল্টায় দিছি, এই হলো তার অবস্থা। আসলে পেন কেকের মতন হয়ে হবে মনে হয়। আমি তো আর সেটা করিনি, আমি চাপড়ির মতন করছি। পেন কেক করলে পারতাম। সুর গেলে বুদ্ধি পারে। এই দেখেন কেকটা নামালাম, সুন্দর 45 মিনিটে খুব সুন্দর হয়েছে। দেখলাম কাঠি দিয়ে দেখেন সুন্দর। তো ঠান্ডা হোক, ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে কাটবো। এই হলো কেকটা, খুললাম বাটি থেকে। এই যে এখন কাটি একা একাই। বিসমিল্লাহ।
আপারা চা খাবো, তো সেখানে নিয়ে যাব। আসলে দেখেন, আমি নিজেও জানতাম না যে এটা কার রিজিকে আছে। হঠাৎ করে এক আপা ফোন দিল যে আপা এখন আমরা একসাথে চা খাবো, তো উনি পুরি নিয়ে আসবে। তা আমি আবার চিন্তা করতেছি আমি কি নিব কি নিব। তো পরে মনে হলো যে আমি তো কেক বানাইছি দুপুরে, এটা বিকালবেলা আর কি চিন্তা করতেছিলাম। আর এখন দেখেন এটাই হলো, আমি যে তৈরি করছি তখন কিন্তু আমি জানতাম না এটা কার রিজিকে আছে বা কার জন্য বানাচ্ছি। এইটাই হলো আমাদের আল্লাহর তরফ থেকে আশ্চর্যকর সব কিছু আর কি। তাই তো কেটে নিচ্ছি, খুব সুন্দরভাবে সমান করে কেটে নিলাম এক পাশে। এখন মাঝখান দিয়ে এভাবে কেটে ফেললে মনে হয় ভাগ হয়ে যাবে। তার আগে দেখাই কেকের অবস্থায়, দেখেন মাশাআল্লাহ কেকটা সুন্দর হয়েছে, জানি না কেমন হয়েছে, আপারাই বলবে। তো এটাকে আর পিস করব না, এগুলো নিয়ে নিই বাটির মধ্যে, যেগুলো ছোট ছোট পিস সেগুলো আর পিস করব না। তো এখানে এই যে এক বক্স নিয়ে নিয়েছি, আমার মনে হয় এতটুকু হয়ে যাবে, আর লাগবে না, তারপরে জানি না। আর এগুলো এখন কেটে কেটে আমি আমার বক্সে রেখে দিব। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন।